Hi everyone, welcome back to my channel. তো আজকে আমি এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা একদম কিন্তু এই গরম রোদের জন্য একদম এফেক্টিভ একটা জিনিস। তো আমরা সকলেই কিন্তু বাজার মার্কেট থেকে কেনা ডিট্যান প্যাক ইউজ করি, কিন্তু তোমরা কি জানো ঘরেও তৈরি করা যায় ডিট্যান প্যাক? কি ভাবছো তো কিভাবে? তো চলো দেখে নাও কীভাবে আমি ডিট্যান প্যাক রেডি করছি। তার জন্য একটা বাটির মধ্যে সবার প্রথমে নিয়ে নিয়েছি বেসন, এক চামচ বেসন, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কোকোনাট অয়েল, আর দিয়ে দিচ্ছি সামান্য অ্যালোভেরা জেল। এরপর এই মিশ্রণগুলো সব মিক্সড করে নেওয়ার জন্য আমি এখানে ইউজ করছি র মিল্ক। তো এই পেস্টটা বানানোর জন্য এখানে আমরা জল অ্যাড করব না, তার জন্য আমরা এখানে র মিল্ক অ্যাড করব, দিয়ে আমরা এই পেস্টটাকে একটা পেস্ট তৈরি করে নেব, ঠিক আছে? তো এই পেস্টটা আমার খুব ভালোভাবে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে আজকে ডিট্যান প্যাক তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা তো মার্কেট থেকে বিভিন্ন রকমের ডিট্যান প্যাক মেখে থাকি, সেগুলো কিন্তু অনেক সাইড এফেক্ট হয়, সেগুলো মুখে লাগানোর পর মুখটা কিন্তু জ্বালা ভাব হয়, মুখ ডিট্যান অনেকটাই ক্লিয়ার করে, কিন্তু আবার অনেক সময় মুখ কালো হয়ে যায়, অনেক কিছু সমস্যা কিন্তু দেখা দেয়। বন্ধুরা, আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ডিট্যান প্যাক তৈরি করে মাখতে পারি তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবো। কিন্তু একদম প্রাকৃতিক ন্যাচারাল একটা হোম রেমেডিস, যাকে একদম তোমরা ইউজ করতে পারো, সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারো। তো তোমরা বাইরে কখনো কাজে গিয়েছো খুব রোদে, তো বাড়িতে এসে কিন্তু ঝটপট এটা বানিয়ে নিয়ে যদি একবার লাগিয়ে নাও ফেসের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের ফেস অটোমেটিকলি তোমাদের ফেস কিন্তু ডিট্যান হয়ে যাবে, তো ক্লিন হয়ে যাবে পুরো ফেসটা, ট্যান কিন্তু ভীষণভাবে রিমুভ হবে। যেহেতু আমি এখানে অ্যাড করেছি বেসন, আমাদের স্কিনকে ভীষণভাবে ধুলো ময়লা বলো, ট্যান বলো, এইসব কিন্তু ভীষণভাবে এমনি দাগ, কালো দাগ, এগুলো কিন্তু ভীষণভাবে তুলে ফেলে। তারপরে দিয়েছি লেবুর রস, যেটা আমাদের ভীষণভাবে কালো দাগ কিন্তু তুলতে সাহায্য করে, ট্যান রিমুভ করতে সাহায্য করে, আনইভেন স্কিন টোনকে দূর করতে সাহায্য করে। তো এটা আমি 5 মিনিট আমার ফেসে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পর হালকা যখন একটু ড্রাই হয়ে আসবে তখন আবার একটু হাতে র মিল্ক নিয়ে তোমরা এইভাবেই একটু রাব করে নেবে জাস্ট ফেসটা। তো আমি দেখো ফেসটা একটু জাস্ট রাব করে নিচ্ছি দুটো হাতের সাহায্যে। তো তোমরা এইভাবে কিন্তু একটু হাতের সাহায্যে রাব করে নেবে, দিয়ে দেন নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে, তারপরেই কিন্তু একটা ইনস্ট্যান্ট রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। দেখবে ফেসটা কতটা গ্লোয়িং, চকচকে, প্লাস তোমাদের ডিট্যান হবে ফেসটা। কিন্তু তোমরা ফেসের ডিট্যানের সাথে সাথে তোমাদের কিন্তু ফেস ভীষণভাবে ফর্সা করবে, গ্লোয়িং করবে, চকচক করবে, দারুণ কিন্তু ফেস তোমরা একবারে পেয়ে যাবে। তো সামনেই সব বিয়েবাড়ির ভীষণ সিজন রয়েছে, তোমরা কিন্তু এই ফেস প্যাক যদি একবার মেখে নিতে পারো তাহলে কিন্তু পোড়া দাগ, রোদে পোড়া দাগ, কালো মেচেদা, ব্রণ, ব্রণের দাগ, ব্রণের যে গর্ত হয়ে থাকে সব কিন্তু একদম কিন্তু রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আফটার ওয়াশ আমাদের স্কিনটা কতটা গ্লোয়িং, ফর্সা, চকচক করছে।
তো তোমরা যদি এরকম স্কিন পেতে চাও তাহলে কিন্তু একবার ট্রাই করো বন্ধুরা। তো কীভাবে ডিটেন প্যাক রেডি করবে সেটা তো শেয়ার করেই দিলাম। তো আর দেরি কিসের, ঝটপট করে নাও বাড়িতে আর অ্যাপ্লাই করো। কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো টাটা।